ডাকছস?
এ
কে জানি রিমা রিমা করে ডাকতেছে।
রিমা রিমা করে ডাকতে যাবে কি জানি, আমি তো মাত্র এলাম।
ও আচ্ছা বাদ দে, কেমন আছিস ভাই?
আছি ভালোই আছি।
এদিক ওদিক কি দাওস?
দেই কেন ডাকলো।
হ কেমন একটা ব্যাপার নাই, দুপুরবেলা কেন ডাকে আমারে?
তুমি আমার একটা কথা কও, তুমি কি আমার গ্রামের চেয়ারম্যান?
আরে দূর না।
তাহলে কি মেম্বার?
আরে দূর, কেন মেম্বার কেন?
তো সামনে কি নির্বাচন করার চিন্তা ভাবনা আছে?
না।
ও তাহলে তুমি ডাক্তারি পড়াশোনা শুরু করছো?
কি কস তুই? লেখাপড়া তো সে আমি কোন জন্মে বাদ দিছি, আমি আবার পড়ুম না, তা আবার ডাক্তারি।
ডাক্তারি পড়বো না পাকনামি করে আমাকে বাড়িতে গিয়ে আমার বউরে উল্টাপাল্টা কথা কয়েছো কি লিগে? হ্যাঁ, কতদিন হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা নেও না, এইটা হইব সেইটা হইব, জামাইয়ের সমস্যা এর সমস্যা, এটি কইতে গেছো কেন তুমি?
শোন, আয়নারে আমি নিজের বোন বানাইছি, তা বোনের আমি পরামর্শ দিছি, এটা কি আমি কোনো খারাপ করছি?
কেন তোমার পাকনামি করতে হইবো কেন? হ্যাঁ, এক বছর ধরে বিয়ে করছি, বাচ্চা হয় না না হয় সেটা আমরা বুঝুম। তোমার যে 4 বছর ধরে বিয়ে হয়েছে, তোমার বাচ্চা হয়েছে?
তোর ভাই তো 4 বছর ধরে বিদেশ থেকে আসে না, বাচ্চা হইব কেমনে আমার? এবার আইলে ঠিকই অমর।
আর কোনোদিন যদি আমার বাড়িতে গিয়ে আমার বউর উল্টাপাল্টা কথা কও, খবর আছে কিন্তু। তোমার লিগে আমার বাড়িতে আমার বউর লগে আমার কাইজা হয়েছে, একটু কাইজা করে আইছি।
I sir আমি করবি না তো? কে লেগে ঝগড়া করছিস তোর সাথে? আমি তো ঠিকই কইছি, বিয়ে হয়েছে কতদিন, দেরি হয়ে গেলে বাচ্চার সব হইতেও পারে না হইতে পারে, ভালো কথাই তো কইছি।
ও আমি শেষ আমি করি তাই না? তোমার কত বড় সাহস, তুমি আমার বউরে কইছো আমার কোমরে জোর নাই, আমার বদনা বাবার কাছে নিয়ে যাবো, কোমরে জোর দেখাবো।
আই উল্টা পাল্টা কথা কবি না, আমি তোর বড় বোন না, তোর ছোট ভাই, ছোট ভাইয়ের মতো থাক।
হ্যাঁ, তোর বড় বড় গুল্লি মারি। আরেকবার যদি উল্টা পাল্টা কথা কইস লাত্তি মারে আমি কিন্তু কোমরে জোর দেখাই দেবো, পুকুরে ফেলাই দেবো লাত্তি মারে।
বড় বোনটা কি ওগুলি কয়?
তোর একটা শিক্ষা দিয়েছি আমি, খারাইস তোর আজকে।
কি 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 এটা কি?
এই এই পাউডারটি মাখো,
এটা কি পাউডার?
পাউডার তোরা দিতেছি গায়ের মধ্যে মাখ নে।
আমার কি পাউডারের অভাব? তোর ভাই যে বিদেশ থেকে এত বড় বড় পাউডার পাঠায়, ওটা আর কে দিব?
তোর ডিব্বার গুলি মারি পাউডার মাখতে কইছি না, ওর লিগে আনছি, মাখ মাখ, নাহলে একটা কম মাখ।
এই মোজাম্মেল, আল্লাহ, ওরে আল্লাহ, এরকম হয় কেন? ও মোজাম্মেল, কি দিছস? ওরে আল্লাহ, ওরে, ও মা গো, ও ওরে আল্লাহ, আল্লাহ গো, মোজাম্মেল, বাইরে, এই রে চুলকাই দে, ওরে আল্লাহ, ও এটা দে, ওরে বাবা রে, ওরে গেলাম রে,
কোথায় দেবো? এটি তো কিছুই না। আর কোনোদিন যদি আমার বাড়িতে যাও আমার বউরে বুদ্ধি দিতে, আর বউরে যদি বুদ্ধি দেওয়ার চিন্তা ভাবনা করো, এর চেয়ে বড় শাস্তি পাইবে। একেবারে কোথাও তুমি
ওরে আল্লাহ, পানি আন, পানি আন, ওরে আল্লাহ, পানি আন, ওরে আল্লাহ, আল্লাহ গো, আমার বাঁচাও, আমি গেলাম, ওরে, ও আল্লাহ, ও আল্লাহ গো।
মর মর। আয় না মা।
আমার আব্বা গো, ও আব্বা, মাইয়া রে তুমি ভুইলা গেছো গো, মাইয়া রে বিয়া দিয়া পার কইরা দিছো গো আমার আব্বা গো।
কি কস, আমি তোরে ভুলবো কেন?
আব্বা কেমন আছো আব্বা?
আছি রে, ভালো আছি।
আম্মা কেমন আছে?
তোর আম্মা ভালো আছে। তোর মা তো কালকে তোর স্বপ্নে দেখছে, স্বপ্নে দেখে আমার সকালবেলা ওইটা ঠেইলা পাঠাই দিছে, যাও আমার মায়ারে দেখে আসো, নিয়ে আসো তারে।
দেখছো মনের কি মিল, আমিও তো আম্মারে তোমারে স্বপ্ন দেখছি। তোমারে ফোন দিতে চাইছিলাম, তা ফোন দিব কইতে আমার তো মোবাইল ফোন নাই। ওই কমলা আমার ফোন দিয়ে ফোন দিতাম।
হইছে হইছে, কান্দিস না।
কান্না থামাবো কেমনে আব্বা, আমার তো সারা জীবনই কান্না।
কি কস, জামাই কি তোরে মারে নাকি?
মাইর দিলে তো ভালো হইতো, রাইতে দুইটা উস্টালা টিকাইয়া সারাদিন ভালো থাকতে পারতাম, পারে না।
তাইলে কি করে সে? কি অন্য মেয়ে মানুষের দিকে নজর দেয় নাকি?
না, সেই দিক থেকে সে ভালো আছে, তাই কলিজা, এর ভিতরে কোনো কলিজা নাই গো আব্বা। এত কিপটার কিপটা, আমি ঠিক মতো খাইতে পারি না, হইতে পারি না, বইতে পারি না, কিছু করতে পারি না গো আব্বা। কতদিন ভাত খাই না জানো, ভাতের ফ্যান খেয়ে থাকি। একবেলা সারাদিন একটু করে রান্ধি, ওটা একটু একটু করে খাই গো আব্বা। আর যে একটু সন্ধ্যাবেলা বা বিকালবেলা একটু গালে কিছু বইরা চাবামু, এও সুযোগ নাই। ওই চানাচুর বিস্কুটও তালা মেরে ধুয়ে দেয় গো আব্বা। কতদিন মুরগির মাংস খাই না গো, মায়ের সাথে টোকা টাকা একটু খাই। আর গরুর মাংস 6 মাসে চোখে দেখি নাই। কও, গরিব হইলেও একটা কথা ছিল, আমরা তো গরিব না।
কইছি 6 মাসে গরু মাংস খায় নাই, তারও বিচার দিয়ে দিয়েছে রে।
হ্যাঁ, কিপটার কিপটা। আচ্ছা আমার একটা সত্যি করে কথা কও তো, আমার এমন একটা পোলার লগে বিয়া দিছিলা কেন?
কিপটিয়া বলে 6 মাস হলে ওর স্বামী বলে গরু গোসারি খাওয়ার বাবা এসে বিচার দিতে
কি কস রে মা, এত কিপটা, এত ছেঁচড়া।
তাছাড়া
আমি তো খোঁজ খবর নিছিলাম, অগো নিজেকে বাড়ি ঘর আছে, ওর দাদা ভালো মানুষ, ওর বাপ ভালো মানুষ।
কিপটা খুব, কিপটা খুব।
আমি তো এগুলো দেখে মনে করছি ছেলেও ভালো হইব, এই জন্য তোর বিয়ে দিছি।
বাপ দাদা দিয়ে কি পানি খামু? হ্যাঁ তো ভালো না, হ্যাঁ আমার জীবনটা পুরো তছনছ বানায় রাখছে। আমার আর বয়স কত আছে, তুমি যে বিয়া দিয়া দিলা, আমি তো কোনো 4-5টা প্রেমও করি নাই যে তাড়াতাড়ি বিয়া দেওয়ান লাগবো। বয়সও শেষ হয়ে যায় না যে বুড়ি হয়ে যেতেছে, বিয়া দেওয়ান লাগবো।
ঠিক আছে মা, বাদ।
আমি বাদ দিতে পারুম না, এর লগে আবার ছাড়াছাড়ি করে দাও।
সি সি মা, এইগুলা কথা বলে না, সারাসারি কেন হইতে যাবে? মনটা তো ভালো, তুই তো কইলি তার মনটা ভালো, বুঝায় শোনাইয়া ঠিক করতে হবে, একটু সাশ্রয়ী হয়তো। এক কাজ কর, চল আমাকে বাড়িতে চল, গিয়া দরকার হয় 2-3 মাস থাকবি, খাবি দাবি আরাম করবি, দেখবি সব ঠিক হয়ে গেছে।
আব্বা আজকে যামুগা, আজকে বাপের বাড়ি যাই ইচ্ছা মতো ভালো মন্দ খামু।
ঠিক আছে, জামাইটা ডাক দে, জামাই কু।
হ্যাঁ তো কামে গেছে, আমি হারে ডাইকে লাইতেছি, তুমি বহো বহ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আব্বা যাওয়ার আগে একটু বিস্কুট খাওয়া যায়, কতদিন খাইতে পারি না।
খা খা, তুই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, খাইতে খাইতে যা।
দিন তা না না না, দিন তা না না না, আপা দেখেন কারে লই।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আছি ভালো আছি, তুই ভালো আছো তো?
কে লিখাইছেন?
আইছি তো তোমাকে দেখতে। তোমরা তো আর আমাকে দেখতে যাইবা না বুড়া বুড়ি রে। অনেকদিন ধরে এই আয়নার কথা খুব মনে হইতেছিল, আসলাম তোমাকে দুইজনে দেখার জন্য।
চেষ্টা একটা লেভেল থাকা উচিত আব্বা। কোন মুখে কথা কইলেন? আমার কত কাম, আমি সারাদিন কাম করি, এই কাম ফেলে আমি শ্বশুর বাড়িতে গিয়ে বেড়ামু কেন? আপনি আসতে পারেন না?
আর আজ মাস্টার জামাই ওর শ্বশুর কইছে আসছে, তা কইছে কেন আসছেন আমার বাড়ি?
আপনি কাম নাই, বুড়া মানুষ সারাদিন খান আর ঘুমান, বাজার পার মতন ঘুরে বেড়ান। আপনি আসলে কি হয়? না, আপনি আসবেন না। হ্যাঁ, কি করবো? জামাই আশায় থাকবো যে জামাই হাত ভর্তি বাজার নিয়ে আসবো, মাছ মাংস বড় বড় মাছ নিয়ে আইবো আর তেল তেলে খাইবেন, ওই আসে আছেন তাই না? এই আমার চাচাতো ভাই আলম বিয়ে করছে, ওর শ্বশুর প্রত্যেক মাসে আসে, খালি এমনি এমনি আসে না, ভ্যান গাড়ি ভইরা বাজার করে নিয়ে আসে, হাঁস মুরগি গরুর মাংস চাল ডাল, মনে করেন 6 মাসের বাজার একবার এটা দিয়ে যায়। ওরে আমি কোনোদিন বাজারে দেখি না। আর খালি আমাকে ওই কপাল, আমিও করছি একটা বিয়া, আহা শ্বশুর খালি আশা থাকে।
Das wird das.